কে বন্ধু বে? আমি এই গ্রামের নেতা। আব্বা পাঁচশো টাকা দাও দেখি।
বাপের হোটেলে খাইছো তো কহাতে লাগে না।
এটা বাপের কেমন হোটেল যে বিড়ি বাজায় না? আব্বা, ও আব্বা, তুমি কোনটা গেলে?
কে বে ভর দুপুরে ডাকছে আমাকে? যাই দেখি, আর পাঠাটা এলো বুঝি। কি হয়েছে কহা, এত হামলাচ্ছিস কেন?
আব্বা পাঁচশো টাকা দাও দেখি।
বাপের হোটেলে খাইছো তো কহাতে লাগে না।
এটা বাপের কেমন হোটেল যে বিড়ি বাজায় না?
তুই টাকা কি করবি বে?
আমি শিক্ষিত একটা চ্যাংরা, এই গ্রামের নেতা, হাত পকেটে টাকা না থাকলে কি হয়?
ওরে হাত দরদি, তো পাঁচশো টাকা লিখতে কয়টা শূন্য লাগে কহ তো?
হুম, এত সহজ প্রশ্ন আব্বা, পাঁচটা শূন্য লাগে।
হুম, আমি জানি হার পাঠা এটাই কইবে, তাই তুমি নেতা হবা।
আব্বা এটা কিন্তু ঠিক হলো না।
আবার কথা কইছে।
কিরে বন্ধু নাকি? কি অবস্থা বন্ধু?
কে বন্ধু বে? আমি এই গ্রামের নেতা।
চিনতে পারিস নি বে? চ বসি।
চলো।
নেতা কিছু খাবে নাকি?
কি আর খাবো, বাপের জুতার বাড়ি খেয়ে পেট ভরে গেছে।
নেতা কিছু কইলা নাকি?
না, আমি তো কিছু বলিনি।
তো হাম্মো কিছু শুনেনি।
তো থাক রে, আমি যাই। আরে বন্ধু নাকি?
আরে বন্ধু নাকি? শুন শুন শুন,
আসছি রে আসছি। বন্ধু নেতা পথে দাঁড়ালছি, সাপোর্ট টাপোর্ট করিস।
শালা মূর্খ চোদা ভেড়া।
বন্ধু কিছু কলে নাকি? ক্লাস থ্রিতে তিনবার ফেল, দেখা শিক্ষিত মনে হয় না নাকি?
আচ্ছা যাই হোক, তোকে আমি সাপোর্ট করবো, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য?
তার সাথে একটা ট্রেন্ডিং ভিডিও বানাইতে হবে।
কি ভিডিও?
ওই যে গিলাসের ভিতর হলুদ ঢালে না, দিয়ে চকমক করে উঠে।
চ তাহলে বানাই, চ।
চ।
তো থাক তাহলে, আমি আনছি বাড়ি থেকে, হবে?
আচ্ছা আয় তাড়াতাড়ি, আমি টেবিলে বসছি। হলুদ আনতে যেমন আর বাবাকে ছেঁটে দিয়েছে।
আব্বা দেখতে পেলে স্যান্ডেল লিবে আমাকে। বন্ধু তুই বসে আছিস এখনো?
তুই হলুদ কোনটা বলি বে?
বেশি কথা কইস না, আব্বা দেখতে পেলে স্যান্ডেল লিবে।
দে বন্ধু হলুদটা আমি ঢালি।
না না না, আমি ঢালবো, তুই মিউজিকটা লাগা। আচ্ছা বন্ধু তাহলে ঢালছি।
বাড়িতে তরকারি আন্দার হলুদ নাই, আবার ওই হলুদ মুচ্ছ দিয়ে মারাইছে। ঢালো বেশি করে, ঢাল ঢালো না বেশি করে,
হ্যাঁ রে। আরে হট তো,
তোর বাপ বাপ।
ও বুঝিস কেন?
ঢালো না গো, বেশি করে ঢালো, ভালোই তো লাগছে। তাই তুমি নেতা হবা?
Subscribe now and press the bell icon.